আমার ফ্যাক্টরিতে আমরা কি কি প্রোডাক্ট বানাই, এখানে সব হচ্ছে তার স্টক এখানে আছে।
আস দেখেন কোথায় চলে আসলাম নাকি আপু? আচ্ছা,
এগুলো কিন্তু এরকম কার্টুন করে চলে আসে, যারা যেভাবে নিতে চাচ্ছেন ওইভাবে নিতে পারবেন।
হুম,
মিনিমাম এক একটা ভাইয়া এইভাবে প্রোডাক্ট আমি ভিতরে যেতে পারছি না, এত এত প্রোডাক্ট।
লক্ষ লক্ষ পিস নাকি আপু? এই দেখেন দেখেন ভিউয়ার্স, দেখেন লক্ষ লক্ষ পিস দেখেন, দিকে গেলাম সব আপুদের নিজস্ব গার্মেন্টস আছে নাকি আপু? দেখেন ওকে, এই দেখ
জি ভাইয়া, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এই দেখেন কি পরিমাণ প্রোডাক্ট ঈদের জন্য সব স্টক হয়ে গেছে।
যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করবে নাকি আপু, তাদের জন্য একদম সঠিক সন্ধান।
এখানে শুধু দেখেন কি একদমই ভাই, আপনি যেটা হাত দিচ্ছেন এটা অনলি একশো টাকা করে, যেগুলো আছে এগুলো পঁচিশ টাকা করে, পঁচাশি পঁচাশি, হ্যাঁ অনলি পঁচাশি।
দেখেন কি পরিমাণে শার্ট টি শার্ট অনলি একশো টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা করে, পঁচাশি টাকা করে এগুলো। দেখেন পঁচাশি কিন্তু লক্ষ লক্ষ পিস পঁচাশি কালেকশন, ঠিক আছে?
বিভিন্ন এই যে বাইরের নাম উল্লেখ করে বিভিন্নভাবে শিপমেন্ট করে, কার শিপমেন্টের আরো কার্টুন আছে আমাদের।
আচ্ছা, হুম
শিপমেন্ট কিন্তু আরেক জায়গায় আমরা ফ্যাক্টরি থেকে ডিরেক্ট শিপমেন্ট করে দিই।
হুম
থার্ড স্টেপের মধ্যে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আমি এটা এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অনেক হিট।
আচ্ছা, হুম হুম
দেখেন এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, এই কোয়ালিটিগুলো সবই আমাদের কাছে আছে। এগুলো বক্স করা, যেটা দেখালাম পঁচাশি টাকার এই টি শার্টগুলো এক কালারের মধ্যে হবে। এরপর ট্যাঙ্ক টপগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের ট্যাঙ্ক টপ আছে আমাদের পঁচাশি টাকা থেকে।
ওয়াও, অনলি পঁচাশি টাকা,
এই যে পঁচাশি টাকার এগুলো চায়না ফেব্রিকের মধ্যে, এগুলোর কিন্তু কালার সাইজ নেই। আপনারা যেন আবার ভিডিওতে ভেবেন না সবগুলোতে বক্স আছে। এটা একশো টাকা,
একশো টাকা। পারবেন কি কি কালেকশন আছে দেখেন। ওয়াও,
কি পরিমাণ কালার ডিফারেন্ট, ওগুলোর এক একটার হচ্ছে আপনার এক একটা ডিটেলস এক এক রকম। সেটা আছে কিন্তু একটা খুবই এক্সক্লুসিভ পোলো আছে, আপনারা বলেন অনেক দামি কোয়ালিটি। ভাই ফেব্রিক্সটা একটু ধরেন দেখেন জাস্ট এত সুন্দর চায়না।
মাশাআল্লাহ, কি একশো, হ্যাঁ এরকম দেখেন।
এটা আবার একশো, একশো ত্রিশ, এগুলো হচ্ছে একশো টাকা।
ওকে, হ্যাঁ, হুম,
কন্ডিশনে কুরিয়ার করে থাকি। তো যাদের প্রোডাক্ট লাগবে আমাদের কাছে সব ছবি তোলা আছে। চায়না ফেব্রিক্সের মধ্যে এরকম স্ট্রাইপের মধ্যেও কিন্তু আছে।
ও
ফেব্রিক্সটা দেখেন ভাই অনেক সফট।
একদম কোয়ালিটি।
আবার হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা,
যে ইউরোপিয়ান মেজারমেন্টের, তো এগুলো হচ্ছে যাদের লাগবে ড্রপ শোল্ডার এভাবে নিতে পারবেন।
ওয়াও, দেখেন হোয়াইট, ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ, পরিমাণ ডেনিমের কালেকশন আছে, আমি কিছু কোয়ালিটি ডেনিম আপনাকে দেখিয়ে দিব, সব ডিটেল সহকারে এভাবে লেখা থাকে, আপনারা এসে নিজেরাই দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
এর মধ্যে একদম নতুন ডিজাইন ভাই, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না কোনো কিছু না, অ্যাম্বুস্ট করা।
হুম ওয়াও,
হ্যাঁ, এগুলো আছে এই যে এগুলো আবার আমাদের বক্সের কিছু টি শার্ট আছে, এগুলো হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু বক্স পেয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ ভাই, বক্সের মধ্যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, এই যে এক একদমই কোনো আমরা খুচরা বিক্রি করি, এগুলো সব স্যাম্পল ভাইয়া, এগুলোর হচ্ছে সব কালার সাইজ আছে, কোয়ান্টিটির মধ্যে অতটা ফুটিয়ে তোলা সম্ভব হয় না বা রকম ডিজাইন কোনোটার সাথে কোন।
হুম হোয়াইটের ভিতরে, হ্যাঁ, ও আচ্ছা, প্রত্যেকটা কি স্যাম্পল লাগে এগুলোর? এটা ওয়াও, মা দেখেন একদম গরমে আরাম পোশাক দেখেন
এখানে জাস্ট এক পিস আপনার একশো পঁচিশ থেকে আপনারা ভালো রেঞ্জের মধ্যে পাবেন, একশো টাকাতেও কিন্তু বক্স আছে।
নিয়ে আপনারা অবশ্যই গার্মেন্টস সাথে ব্যবসা।
স্যাম্পল আছে, কত প্রোডাক্ট আছে আপনি জানেন। আমরা প্রোডাক্ট পাঠাই, আপনাদের নিজস্ব লোক থাকলে আপনারা তাকে কিন্তু অল্প কিছু পাঞ্জাবির কালেকশন আছে, এগুলো অফারে যাচ্ছে। আর এখানে কিছু টি শার্টস আছে, এগুলো টাকা থেকে স্টার্ট করে ছয়শো ষাট পর্যন্ত আমাদের কাছে ডেনিমের কালেকশনটা আছে, কিন্তু আপনাদের কুরিয়ারে দিয়ে দিব, কিছু অ্যাডভান্স করবেন। হ্যাঁ, যারা হচ্ছে কোয়ালিটি ফুল ডেনিম দেখতে চাচ্ছেন, আমি কিন্তু বলছিলাম যে কিছু কোয়ালিটি ডেনিম দেখাবো, আপনি জাস্ট একটু ধরে দেখেন।
এগুলো ডেনিম নাকি আপু? হুম
আমি দু কালেকশনগুলো হচ্ছে এরকম ভাবে, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন রেঞ্জের বাচ্চা কালেকশন আছে, শার্ট আছে, টি শার্ট আছে। তারপরে এই টাইপসের স্ট্রাইপের মধ্যে কিছু পোলো পেয়ে যাবেন। এক ছাদের নিচে আপনারা ম্যানজের সব কিছু পেয়ে যাবেন।
সব আছে।
টি শার্ট কিন্তু শর্ট প্যান্টগুলোও আছে, এগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি। তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই জন্য আমি আগে কিছু সামার কালেকশন দেখাচ্ছি। নিচে যেটা দেখালাম পঁচাশি টাকার এই টি শার্টগুলো এক কালারের মধ্যে হবে। এগুলোর মধ্যে কিন্তু আমার অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার পঁচাশি আছে, পঁচানব্বই আছে, নব্বই আছে।
বিভিন্ন ক্যাটাগরির সলিড পাওয়া যায়। তারপরে এই টাইপের ট্যাঙ্ক টপগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের ট্যাঙ্ক টপ আছে আমাদের কাছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ ভাই, এবার জি ভাই, এবার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যেগুলোর প্রাইসটা হচ্ছে একশো দশ এগুলো।
গরমে আরামদায়ক এক কথাই। এই দেখেন
হ্যাঁ, এটা আবার একশো টাকা, অনলি একশো টাকা এই টি শার্টগুলো একশো।
একশো দশ করে, হ্যাঁ একশো টাকা, অনলি একশো টাকা, হ্যাঁ
তারপর হচ্ছে এটা একশো টাকা, হ্যাঁ একশো টাকা, একশো টাকা, হ্যাঁ ভাই একশো টাকা।
একশো টাকা এগুলো, হুম একশো টাকা, হ্যাঁ দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিউয়ার্স, তাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। আপনারা চলে আসবেন সবাই উত্তরা এগারো নম্বর সেক্টরে। দেখেন এই দেখেন কালেকশন দেখেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দেখে তাহলে বুঝতে পারবেন কি কি কালেকশন আছে।
এটা ব্যাক ভাই,
দেখেন ওয়াও, এগুলো সব কত করে আপু এগুলো?
কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে ভাই। একশো দশ আছে, একশো আছে। এই এই টাইপসের টি শার্ট যেগুলো আছে বেশিরভাগই হচ্ছে আপনার একশো, একশো দশ, এটা আবার একশো, একশো পঁচিশ, একশো ত্রিশ, এগুলো হচ্ছে একশো টাকা, একশো দশ।
একশো, হ্যাঁ এরকম দেখেন, ওকে, হ্যাঁ ওকে, ওয়াও একশো, হ্যাঁ মাশাআল্লাহ,
তারপরে এটাও হচ্ছে একশো। হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন রকমের টি শার্ট আছে। এগুলোর কিন্তু প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল এবং চার পাঁচটা করে কালার আছে। এগুলো আমাদের চব্বিশ পিসে এক একটা প্রোডাক্ট থেকে বান্ডেল করা থাকে।
হুম
আমরা সব জেলাতেই কুরিয়ার করে থাকি, কন্ডিশনে কুরিয়ার করে থাকি।
হুম
তো যাদের প্রোডাক্ট লাগবে আমাদের কাছে সব ছবি তোলা আছে, ওগুলো কিন্তু আপনারা ভিডিওতে নিয়ে আপনারা দেখতে পারেন। এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে, এগুলোর একটু প্রাইসটা বেশি হবে। এর পাশাপাশি এই যে এই টাইপসের কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ এগুলো আবার, হ্যাঁ সবই গরমের টি শার্ট যেগুলো দেখছেন, এগুলো আবার হচ্ছে একশো দশ টাকা।
মাশাআল্লাহ চমৎকার দেখেন, গরমে সব আরামদায়ক, হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে আপনার এগুলো আছে একশো দশ টাকা।
দশ টাকা।
এরকম একশো দশ টাকার মধ্যে আপনারা অনেক রকম ডিজাইন পাবেন, অনেক পাবেন। আর এখানে কিছু ড্রপ শোল্ডার আছে ভাই, আমি এগুলোর প্রাইস বলছি না, এগুলোর প্রাইসটা একটু হাই হবে। এই যে ইউরোপিয়ান মেজারমেন্টের তো এগুলো হচ্ছে যাদের লাগবে ড্রপ শোল্ডার, তারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে দেখে এগুলো এভাবে নিতে পারবেন।
ওয়াও দেখেন হোয়াইটের ভিতরে, হ্যাঁ মাশাআল্লাহ, হুম ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন সব আনকমন তাই না আপু এগুলো?
হ্যাঁ এই যে এইসব ড্রপ শোল্ডার, হ্যাঁ এগুলো আনকমন একটু কালেকশন আছে।
এই যে দেখেন সাইজ হবে কয়টা আপু এগুলোর ভিতরে?
যা এগুলোর ভিতর তিনটা সাইজ হয় ভাই, M L X L double X L এরকম হয়। এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডেনিমের কালেকশন আছে। আমি কিছু কোয়ালিটি ডেনিম আপনাকে দেখিয়ে দিব।
হুম
এখানে আমাদের সবগুলো রাখা আছে। আর আমাদের এখানে আসলে সুবিধা হচ্ছে আপনারা সব ডিটেল সহকারে এভাবে লেখা থাকে, আপনারা এসে নিজেরাই দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম ওকে,
এখন এখানে আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে অ্যাম্বুস্টের মধ্যে একদম নতুন ডিজাইন ভাই, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না কোনো কিছু না, অ্যাম্বুস্ট করা।
হুম ওয়াও,
হ্যাঁ এগুলো আছে, এগুলোর মধ্যে কয়েকটা ব্র্যান্ড আছে, এই যে গেসের আছে, তারপর হচ্ছে হ্যাঁ নাইকি ব্র্যান্ডের মধ্যে আছে, লুইস ভিটনের মধ্যে আছে।
হুম মাশাআল্লাহ দেখছেন একদম আনকমন গরমে দেখেন নিউ কালেকশন।
এগুলো হচ্ছে ইনবক্স করবেন, এগুলোর প্রাইসটা একটু হাই, আমি বলছি না ঈদ কালেকশন।
ওকে ওকে দেখান,
তো এগুলো আছে, এই যে এগুলো আবার আমাদের বক্সের কিছু টি শার্ট আছে, এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু বক্স পেয়ে যাবে।
হুম
হ্যাঁ বক্সের টি শার্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা ইনবক্স করবেন, তাহলেই কিন্তু আমরা আপনাদেরকে ছবির কালার সহ সবকিছু দেখিয়ে দিব।
হুম
এখানে অনেক।
দেন হ্যাঁ আপু নেক্সট
তারপর দেখেন ভাই বক্সের মধ্যে কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
হোয়াইটের ভিতরে, হ্যাঁ ও দেখেন মাশাআল্লাহ
এই যে এক একটা কিন্তু এক একটা ব্র্যান্ড, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এখানে না হলেও আপনারা তিরিশ চল্লিশটা স্টাইল পাবেন বক্সের মধ্যে।
সম্পূর্ণ পাইকারি তাই না আপু?
সম্পূর্ণ পাইকারি, আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি একদমই, কোনো আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা প্রত্যেকটা কি স্যাম্পল লাগে এগুলো এটা?
এগুলো সব স্যাম্পল ভাইয়া, এগুলোর হচ্ছে সব কালার সাইজ আছে, কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কোয়ান্টিটি হবে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন পোলো দেখেন, হুম দেখছেন কোয়ালিটি দেখেন, অনেক কালেকশন দেখেন।
অনেক হয়ে গেছে হাতের মধ্যে, অনেক অনেক কালেকশন আছে এগুলার।
আচ্ছা,
এখান থেকেও কিছু দেখিয়ে দিই, এই যে
ওরে কালেকশন দেখেন, সবগুলো সাইজ হবে তিনটা করে নাকি আপু?
এগুলোর আবার চারটা করে সাইজ ভাইয়া, M L X L double X L পর্যন্ত সাইজ আছে।
দেখেন ষাট টাকা করে সাইজ এগুলো। হুম,
আসলে এক একটা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে ওগুলোতে কয়টা সাইজ বা কয়টা কালার হবে।
আচ্ছা,
এগুলো আপনারা ডিটেলসে জানতে হলে আমাদেরকে ইনবক্স করবেন। হ্যাঁ, আমাদের এগুলো হচ্ছে ডিটেলসে জানতে হলে ইনবক্স করতে হবে, তাহলে আপনারা বেটারভাবে জানতে পারবেন, কারণ ভিডিওর মধ্যে অতটা ফুটিয়ে তোলা সম্ভব হয় না বা অতটা ডিটেলসও দেওয়া পসিবল হয় না।
ওরে কালেকশন দেখেন। হুম, আচ্ছা,
এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পোলোর কালেকশন আছে।
হুম,
এখানে আমাদের পোলোগুলো স্টার্ট হয়েছে অনলি পঁচাশি টাকা থেকে। এই যে পঁচাশি টাকা, এগুলো চায়না ফেব্রিকের মধ্যে, এগুলোর কিন্তু কালার সাইজ নেই।
অনলি পঁচাশি টাকা।
কিছু প্রোডাক্ট আছে যেগুলো কম দাম, ওগুলোর কোয়ালিটি কিন্তু ওরকমই হবে, সেক্ষেত্রে আপনারা দেখে বুঝে তারপরে নেবেন।
আচ্ছা, ওকে।
এখানে আছে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট।
হুম,
এই যে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো অনলি একশো পঁচিশ টাকা করে ইউজ পোলো আছে। এর মধ্যে আবার ক্যাটাগরিও আছে, একশো ত্রিশ আছে, একশো পঁচিশ আছে। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের এখানে এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে কোনো, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল রেখে দিয়েছি, এগুলো এসে আপনারা এখানে দেখবেন, দেখার পর পছন্দ হলে গোডাউনে যাবেন, গোডাউন থেকে আপনারা প্রোডাক্টটা সরাসরি কালার সাইজ এগুলো দেখে ওখান থেকে নেবেন।
মাশাআল্লাহ দেখেন। হুম, দেখেন একদম গরমে আরাম পোশাক দেখেন। হুম, আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
প্রোডাক্টগুলো কিভাবে থাকে এই যে এভাবে সব ডিটেলসটা লেখা আছে, আপনারা নিজেরাই এসে দেখবেন।
হুম
আমি সবগুলোর প্রাইস ওইভাবে বলছি না। এখানে আপনার একশো পঁচিশ থেকে আপনারা ভালো রেঞ্জের মধ্যে পাবেন, একশো পঁচিশ থেকে স্টার্ট করে একশো চল্লিশ পঞ্চাশের মধ্যে এই ক্যাটাগরির মধ্যে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
এবার চলে আসি আমি কিছু এক্সক্লুসিভ ঈদ কালেকশন দেখানোর জন্য।
হুম,
আমাদের কাছে কিন্তু একটা খুবই এক্সক্লুসিভ পোলো আছে, আপনারা বলেন অনেক দামি কোয়ালিটি, ভাই ফেব্রিক্সটা একটু ধরেন দেখেন, জাস্ট এত সুন্দর চায়না ফেব্রিকের মধ্যে।
মাশাআল্লাহ, সেরকম একটা কোয়ালিটি হলো। হ্যাঁ,
যারা অনেক উন্নত মানের চায়, এগুলো কিন্তু কোনো সুইং করা নাই, দেখছেন এগুলোর মধ্যে কোনো সুতা কিন্তু নাই এই সেলাইগুলোর মধ্যে।
আচ্ছা, হুম, ওকে
হ্যাঁ, অনেক সুন্দর করে এগুলো দেখেন, এগুলো আমাদের প্রাইসটা আমি বলছি না, এগুলো দেখে নেবেন।
ওকে,
কোয়ালিটি ফুল চায়না প্রোডাক্ট যদি চান শোরুমের জন্য।
হুম, ওকে, হুম
এরপরে আমাদের কাছে আছে কিছু বক্স করা, এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অনেক হিট।
হুম
দেখেন এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, এই কোয়ালিটিগুলো সবই আমাদের কাছে আছে। এগুলো বক্স করা, প্রাইস রেঞ্জটা বলছি না, এগুলোর প্রাইসটা একটু হাই হবে, এজন্য ইনবক্স করবেন।
হুম, ওকে,
আমি ঈদের সামনে পোলোর কালেকশনটা একটু বেশি চলে, এই জন্য আমি আপনাদেরকে আজকে পোলোটাই বেশি করে দেখাচ্ছি। এগুলো বক্স করা, এখানে কিছু কিছু প্রোডাক্টে বক্স করা আছে এবং কিছু কিছু প্রোডাক্টে নর্মাল পলি করাও আছে। আপনারা যেন আবার ভিডিওতে ভেবেন না সবগুলোতে বক্স আছে, ওগুলো স্পেসিফিক প্রোডাক্টের মধ্যে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট, ওগুলোর এক একটার হচ্ছে আপনার এক একটা ডিটেলস এক এক রকম, সেটাও এটার সাথে বক্স আছে।
আচ্ছা,
ডিওরের এই প্রোডাক্টটা একদমই নতুন আমাদের কাছে এসছে।
বক্স আছে। হ্যাঁ,
এর পাশাপাশি এরকম ব্যান্ড কলারের মধ্যেও কিন্তু আপনারা পাবেন। আমি আরো দেখাই
দেখেন কি পরিমাণ কালেকশন আপনাদের স্যাম্পল আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন টি শার্ট পোলো শার্ট নিয়ে, আপনারা অবশ্যই গার্মেন্টসের সাথে ব্যবসা করেন সরাসরি KSS buying house এর সাথে, নাকি আপু?
ভাই, এটার সাথেও কিন্তু বক্স আছে। হ্যাঁ, আপনারা সরাসরি KSS buying house এ চলে আসবেন।
দেখেন,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর দুইয়ের বি নাম্বার রোড আটের এ নাম্বার হাউজে চলে আসবেন। চাইনা ফেব্রিক্সের মধ্যে এরকম স্ট্রাইপের মধ্যেও কিন্তু আছে।
ও
ফেব্রিক্সটা দেখেন ভাই, অনেক সফট, গরমে কিন্তু এগুলো অনেক আরামদায়ক হবে।
একদম কোয়ালিটি ফুল দেখছেন। ওকে,
এগুলো হচ্ছে যারা হোলসেল করছেন বা শোরুম আছে তারা আমাদের এখানে চলে আসবেন, এসে দেখে দেখে প্রোডাক্ট নেন। এই যে চাইনা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই টাইপসেরও কিছু আছে ভাই।
হুম,
আমাদের এখানে কত স্যাম্পল আছে, কত প্রোডাক্ট আছে আপনি জানেন।
যারা দেশের বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমরা কিন্তু দেশের বাইরেও যেসব দেশগুলোতে ফ্রেশ অর্ডার চলে, ব্র্যান্ড নন ব্র্যান্ড অ্যালাউ করে, ব্র্যান্ড অ্যালাউ করে, সেগুলোতেও কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই। আপনাদের নিজস্ব লোক থাকলে আপনারা তাকে পাঠিয়ে দিবেন, বা আমরা যদি আপনাদেরকে হেল্প করতে পারি বিভিন্ন এজেন্সির অ্যাড্রেস দিয়ে আমরা কিন্তু আপনাদের শিপমেন্টে হেল্প করব।
হুম দেখেন এগুলো কিন্তু uncommon T shirt, polo shirt দেখেন, এগুলো সব আনকমন পোলো শার্ট দেখছেন?
এগুলো দেখেন ভাইয়া কত কত কালেকশন, এগুলো দেখিয়ে শেষ করা যাবে না।
আচ্ছা হুম ওকে,
এখানে কিন্তু অল্প কিছু পাঞ্জাবির কালেকশন আছে, এগুলো অফারে যাচ্ছে। আর এখানে কিছু টি শার্টস আছে, এগুলো কিন্তু অফারে যাচ্ছে। আমি আজকে ভিডিওটা একদমই লং করছি না, অনেক কিছুই দেখাচ্ছি না, এগুলো ডিটেলসে দেখাবেন।
অফার আছে।
তো চলে আসি ডেনিমের কালেকশনে। এই যে ডেনিমের এই কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু আছে তিনশো টাকা থেকে স্টার্ট করে আমাদের কাছে ডেনিম আছে। হ্যাঁ, তিনশো টাকা থেকে স্টার্ট করে ছয়শো ষাট পর্যন্ত আমাদের কাছে ডেনিমের কালেকশনটা আছে।
হুম
তো যাদের যেরকম কোয়ালিটির ডেনিম লাগবে এটা আমার ইনবক্সে অর্ডার করলে কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে একশো পিসের মতো যদি প্রোডাক্ট নেন আমরা কিন্তু আপনাদের কুরিয়ারে দিয়ে দিব, কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা আমার অফিসে চলে আসবেন সরাসরি। আমি একটু ভাই একটু ওয়েট করেন, আমি কিছু কোয়ালিটি ডেনিম আপনাকে দেখাচ্ছি, এটা এনে দেখাতে হবে এক মিনিট। ভাইয়া যারা হচ্ছে কোয়ালিটি ফুল ডেনিম দেখতে চাচ্ছেন, আমি কিন্তু বলছিলাম যে কিছু কোয়ালিটি ডেনিম দেখাবো, আপনি জাস্ট একটু ধরে দেখেন।
এগুলো ডেনিম নাকি আপু?
আমি দু একটা কালেকশন আপনাদের দেখাচ্ছি, কারণ এগুলো ভিডিওতে দেখাই লাভ নাই, কারণ এগুলো সাথে সাথে শেষ হয়ে যায় একদম।
না কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। আচ্ছা
তো হচ্ছে যাদের লাগবে এই টাইপের কোয়ালিটি ডেনিম তারাও কিন্তু আমাদেরকে নক করবেন। সেক্ষেত্রে ভাইয়া এগুলোর প্রাইসটা বলবো না, এগুলো একটু হাই কোয়ালিটি, সো এগুলো একটু স্কিপ রাখতে চাচ্ছি।
এগুলো প্রাইস কিরকম পড়বে আপু এগুলো? আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কিছু আইটেম আছে, এই যে বাচ্চাদের এরকম অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে, শর্ট প্যান্টগুলো আছে, এরকম সিক্স পকেটগুলো আছে বাচ্চাদের। আর এই যে বক্সের যে টি শার্টগুলো বলছিলাম ওগুলোর সাথে কিন্তু এরকমভাবে বক্সগুলো পাওয়া যায় বিভিন্নভাবে।
হুম
আর এখানে আছে আমাদের কিছু বাচ্চা কালেকশন আছে, এই যে বাচ্চা কালেকশনগুলো হচ্ছে এরকমভাবে, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন রেঞ্জের বাচ্চা কালেকশন আছে, শার্ট আছে, টি শার্ট আছে, ডেনিম আছে।
হুম
এই যে এরকম পোলো পেয়ে যাবেন, এরকম টপস পেয়ে যাবেন গার্লসের, এরকম টি শার্ট পেয়ে যাবেন।
ও মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব। হুম
তারপরে এই টাইপসের স্ট্রাইপের মধ্যে কিছু পোলো পেয়ে যাবেন।
কি লাগবে নাকি আপনার শপে সব আছে।
হ্যাঁ, এক ছাদের নিচে আপনারা ম্যানজের সব কিছু পেয়ে যাবেন, T shirt, polo shirt, denim pant সব কিছু। তো এগুলো হোলসেলে নিতে হলে দ্রুত আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করতে হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপে ডিটেলস চাইলে কিন্তু আমরা দিয়ে দিব।
হুম
এর পাশাপাশি দেখেন ম্যানজের কিন্তু শর্ট প্যান্টগুলোও আছে, এগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি। তো এগুলো কিন্তু অফার প্রাইজে আপনারা নিয়ে নিতে পারবেন, এগুলো কিন্তু অফারে যাচ্ছে, সব অফার প্রাইজে যাচ্ছে।
ও রে কালেকশন দেখেন। এগুলো সাইজ হবে কয়টা আপু এগুলো?
ভাইয়া এগুলো সাইজ তিনটা চারটা করে হয়, এম এল এক্সেল হয়, M L X L, double X L হয়, বিভিন্ন সাইজের হয় এই প্যান্টগুলো।
হুম
এগুলোর মধ্যে আরও কালার হয়, সাইজ হয়। তারপরে বাচ্চাদের কিছু প্যান্ট আছে এরকম ত্রিশ টাকা, বিশ টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের প্যান্ট আছে। তারপরে এই যে শার্টগুলো এখন কিন্তু আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি, এগুলো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ বিভিন্ন রেঞ্জের আছে।
হুম
এর পাশাপাশি আমাদের এখানে দেখছেনই যে কত পরিমাণ প্রোডাক্ট, এগুলো কিন্তু সব নিতে হলে আমাদের অফিসে চলে আসবেন বক্সের বিশেষ করে।
কাস্টমার এরকম এসে দেখে নিতে পারবে নাকি আপু?
হ্যাঁ, সবগুলো এসে আপনারা দেখে নিতে পারবেন সুন্দরভাবে। তো আমাদের হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউজে চলে আসবেন, লিফটের দুয়ে।
ওকে আপু, তো লাস্ট সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সপ্তাহে সাত দিনই অফিস খোলা থাকে, শুক্রবারে ছয়টা থেকে তিনটা থেকে সাড়ে ছয়টা এবং প্রত্যেক দিনই সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত অফিস ওপেন থাকে।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।